আমি সবার কাছে এই কথাগুলো শুনি, কিন্তু ব্যক্তি হিসাবে আমি খুব একটা ফেস করি না। আর এমন না যে কোনো বাজে প্রস্তাব মিডিয়ার মানুষজন আমাকে দেয়, বাইরের মানুষও তো অবশ্যই আছে, কিন্তু কাজ করতে গিয়ে এরকম বাজে সম্মুখীন, বাজে কোনো কিছু সম্মুখীন আমি হইনি এখন পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আসলে এটা অনেকের ধারণা থাকে যে আসলে কি নাকি কি, কিন্তু আমি যখন এই জোনটাতে আসি ওরা এত বেশি ফ্রেন্ডলি ছিল, আমার আম্মু শুটিংয়ে ছিল, তো আমার কাজ করে বেশ ভালো লেগেছে, আমার এরকম কিছুই মনে হয়নি। শাকিব খান, ছোটকাল থেকে ওনার সিনেমা দেখা হয়েছে, দেখা যায় টিভি ছাড়া থাকতো, তো উনি এখন বেশ ভালো কাজ করছে এবং একজন ভালো অভিনেতা, সেই হিসেবে অবশ্যই ওনাকে অনেক ভালো লাগে। আমি ওনার ছবি প্রথম সিনেমা হলে দেখি, গোলই দেখা হয়েছিল। তার পরবর্তী যে সিনেমাগুলো প্রিয়তমা বা তুফান, দরদ দেখা হয়েছে। Because of ওই গল্পটা আমাকে টাচ করেছিল, আমার মনে হয়েছে না উনি যদি যেভাবে আমাকে গল্পটা বলেছে, এভাবে মানে যখন গল্পটা আমাকে বলছিল আমার জাস্ট লোমগুলো এভাবে দাঁড়া হয়ে গেছে যে না উনি আমাকে যেভাবে বলছে যদি এভাবে স্ক্রিনে প্রেজেন্ট করতে পারে অবশ্যই ভালো কিছু হবে এবং দর্শক খুবই পছন্দ করবে এবং কানেক্ট করতে পারবে। অনুভূতি বেশ ভালো। প্রত্যেকটা অভিনেতার স্বপ্ন থাকে নিজেকে বড় পর্দায় দেখার, তো সেই জায়গা থেকে আমি ব্যতিক্রম কিছু না। এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল এবং আমি অনেক বেশি excited for my new movie. সিনেমাতে আসা হচ্ছে, আমি নাচ করতাম, সেই জায়গায় তারপর মডেলিং করেছি। তানভীর ভাই একদিন আমার কাছে গল্প নিয়ে আসে, তো গল্পটা সামহাও আমাকে কোনো না কোনোভাবে টাচ করে। তখন মনে হচ্ছে না এই ক্যারেক্টারটা আমি সুন্দরভাবে হয়তো পুল আপ করতে পারবো যদি আমি চেষ্টা করি। এভাবেই আমার সিনেমায় যুক্ত হওয়া। মধুর স্মৃতির সে প্রথম দিন আমি অ্যাক্সিডেন্ট করি। প্রথম দিন প্রথম সিন করতে গিয়ে আমি বেশ বাজেভাবে আহত হই। তারপরও শুটিংটা কন্টিনিউ করতে হয়েছে because of আমি ডিরেক্টর সবার সাথে কমিটেড ছিলাম। তো এই স্মৃতির কথা মনে পড়ছে। তাছাড়া আমার যে কো আর্টিস্ট যারা ছিল, এলিনা শাম্মী, উমর মালিক ভাইয়া, they are very supportive to me, যে কারণে হয়তো বা আমার অভিনয় করতে অনেক বেশি সহজ হয়ে গেছে। কারণ হচ্ছে বাংলাদেশের 80% মানুষ হচ্ছে মধ্যবিত্ত, আর মধ্যবিত্ত সিনেমায় আমাদের চারিপাশের যে গল্প সেখানে তুলে ধরা হয়েছে, যে কোনো দর্শক রিলেট করতে পারবে, সব থেকে বড় কথা। ইভেন আমাদের সিনেমায় একটা মেসেজ আছে যেটা অবশ্যই দর্শক হলে এসে না দেখা পর্যন্ত বুঝতে পারবে না। এই জন্য মধ্যবিত্ত দেখার জন্য অবশ্যই 3 জানুয়ারি আপনাদের হলে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই আছে। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, ওনারা আমার খুব পছন্দের। আর যদি অভিনেত্রী বলা হয়, জয়া আহসান আপু। একটা সময় স্বপ্ন ছিল, আর আসলে অভিনয় করতে গিয়ে আমার ওইটা ফিল হয়েছে যে না, যদি আমি চেষ্টা করি অবশ্যই ভালো করতে পারবো। আসলে আমি সব ধরনের গল্পে কাজ করতে আগ্রহী। আমি ফিল্মকে দুই ভাগে ভাগ করতে চাই না যে গল্পভিত্তিক বা বাণিজ্যিক ধারা। Film is film. তো সব ধরনের গল্পে আমি কাজ করতে চাই। ইনশাল্লাহ দর্শক আমাকে সব ধরনের গল্পই দেখতে পাবে। আমি সবার সাথেই কাজ করতে চাই, not only Shakib Khan, সবার সাথেই ভালো গল্প, ভালো ডিরেক্টর, সবকিছু মিললে আমি অবশ্যই কাজ করব। শাকিব খান ভালো অভিনেতা, সে মেগাস্টার। তো আসলে আমি অভিনয়টাই ফলো করার চেষ্টা করি। আছে না যে এত এত এতগুলো অভিনেতা, সবার মাঝখান থেকে একটু একটু করে যতটুকু মানে শেখার চেষ্টা করি, এই তো। যদি ওভাবে দেখা হয় বা কথা হয়, অবশ্যই ওনার কাজের প্রশংসা করব। ওনার কাজ তো ডেফিনেটলি অনেক ভালো লাগে, এই তো। আচ্ছা, আমি আপনাকে বলি, একজন ডিরেক্টর যখন শাকিব খানকে নিবে, কোনো কাজের জন্য কাস্ট করবে, সেই চরিত্রের সাথে যদি মাইশা প্রাপ্তিকে যায়, যদি মনে করে তারা, তাহলে আমি অবশ্যই করব, তাও যদি আমার গল্প পছন্দ হয়। অনেক আশা পূরণ হয়েছে, যেহেতু আমার নাম প্রাপ্তি, তো একটু একটু করে প্রাপ্তি হচ্ছে। আপনারা পাশে থাকলে, দোয়া করলে অবশ্যই প্রাপ্তিটা আরো বড় হবে। আকাঙ্ক্ষা, মানুষ মাত্রই আকাঙ্ক্ষা, সবার জীবনে আকাঙ্ক্ষা থাকে, আকাঙ্ক্ষা, আশা, ভরসা সবকিছুই থাকে। অভিনয় করাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য একজন অভিনেতা হিসেবে। সেটা বড় পর্দা হোক, ছোট পর্দা হোক, বিজ্ঞাপন হোক, দর্শক আমাকে সব জায়গায় দেখতে পাবে ইনশাল্লাহ। আমি চাই দর্শক আমার কাজ মনে রাখুক, আমাকে ভালোবাসুক, এটাই আমার দর্শকের কাছে আমার চাওয়া। অবশেষে বলবো, 3 জানুয়ারি হচ্ছে মুক্তি পাচ্ছে আমাদের মধ্যবিত্ত সিনেমা। অবশ্যই মধ্যবিত্তরা, উচ্চবিত্ত, নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষের জন্য এই সিনেমাটা বানানো। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।